নমস্কার বন্ধুরা, welcome to W B prep. তোমাদের সকলকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। দু হাজার ছাব্বিশ সবার ভালো কাটুক, সবার বেকারত্ব কাটুক, সবাই ভালো করে প্রস্তুতি নাও, পরিবারকে নিয়ে ভালো থাকো। তো তোমাদের মনে প্রথমেই প্রশ্ন আসবে যে প্রায় দেড় থেকে দু মাস এই চ্যানেলে কোনো ভিডিও আসেনি, আপডেট ভিডিও, হঠাৎ কি হলো? অনেকে যারা ভিডিও দেখতে তাদের অনেকেরই মনে হতে পারে, যদিও আমাদের চ্যানেল সদ্য গুটি গুটি পায়ে হাঁটা শুরু করেছে। তো তোমাদের সব চিন্তার অবসান নিয়ে আমরা আসতে চলেছি নতুন বছরে আরও বড়োভাবে, নতুনভাবে। তো এখন থেকে মোটামুটি আপডেট ভিডিও আবার রেগুলার হবে। মাঝে কিছু কারণবশত এগুলো সমস্যা হচ্ছিল একটু, তাই বন্ধ ছিল, এবং আগামীতেও তোমাদের জন্য অনেক সুখবর আসবে। তো চলো শুরু করি আজকের শর্ট এবং ক্রিস্প ভিডিও। ডব্লিউবিপিএসসি নতুন নোটিফিকেশান কবে আসবে? এই এই প্রশ্নটা কিন্তু প্রত্যেক পরীক্ষার্থীর মনে একটা খোঁচা মেরে যাচ্ছে বারবার যে পিএসসি নতুন নোটিফিকেশান কবে আসতে পারে, কেন আসছে না, কতদিন আগে ইন্ডিকেটিভ দিয়ে রেখেছে, কেন আসছে না, কেন আসছে না। এছাড়া আরও নতুন কিছু ভ্যাকান্সি আসার কথা শোনা যাচ্ছে, তো এগুলো কবে আসবে? এই সব প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি সব প্রশ্নের উত্তর পাবে। তো প্রথমেই বলি যে এখানে দেখো লিখে দিয়েছি নোটিফিকেশান পাবলিশড। এই নোটিফিকেশান অর্থাৎ ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো কিন্তু চলে এসছে। কী কী ইন্ডিকেটিভ নোটিফিকেশান পিএসসির তরফ থেকে দেওয়া হয়েছিল? Clerkship মিসলেনিয়াস, অর্থাৎ দু হাজার তেইশ সালের Clerkship বা মিসলেনিয়াস কিন্তু শুধু নয়, দু হাজার চব্বিশের মানে নতুন মিসলেনিয়াস Clerkship যেটা দেওয়া হয়েছিল চব্বিশের ইন্ডিকেটিভ, মানে চব্বিশের শেষে, দু হাজার ছাব্বিশ সালে তো আমরা পদার্পণ করেছি, এই বছরে কিন্তু নতুন মিসলেনিয়াস Clerkship আসবেই। তার পাশাপাশি industrial development officer, motor vehicle inspector technical এবং non technical, P S C assistant teachers, এতগুলো প্রমিনেন্ট এবং প্রপার ভ্যাকান্সি কিন্তু তোমাদের জন্য আসবে। এবং এই মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর বা আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার কিন্তু প্রায় পাঁচ ছ বছর পর কিন্তু আসছে। এই পরীক্ষাগুলো ছাড়াও আর কি কি ভ্যাকান্সি আসতে পারে যেগুলো একটু হাটকে, কিন্তু যারা এই বিষয়গুলো নিয়ে পড়েছে তারা অবশ্যই এই ফর্ম ফিল আপগুলো করতে পারবে। সব তো জেনারেল ফর্ম ফিল আপ হয় না, কিছু স্পেশালাইজড ফর্ম ফিল আপ হয়, সেগুলো কি চলো দেখে নিই তাহলে। লিভস্টক ডেভেলপমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট, এটার জন্য কিন্তু প্রাণী সম্পদ দপ্তরের থেকে পড়াশোনা করতে হয় এবং তার সার্টিফিকেট লাগে। Draftsman in municipal engineering directorate, food processing development officer, এটা কিন্তু ফুড এসআই নয়, তাই কেউ গুলিও না। ফুড এসআই কিছুদিন আগে এসেছিল, বিপুল দুর্নীতি মামলা চলছে, তোমরা সকলেই জানো। এটা কিন্তু food processing development officer, food processing ডেভেলপমেন্টের ওপর আলাদা কোর্স হয়, এটা কিন্তু ফুড এসআই নয়, এই নোটিফিকেশনও কিন্তু আসবে। এছাড়া রয়েছে হ্যান্ডলুম ডেভেলপমেন্ট অফিসার, এই ধরনের একটু স্পেশাল টাইপের নোটিফিকেশনও কিন্তু পিএসসির তরফে ঘোষণা করা হবে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে কবে আসবে? ঘোষণা হবে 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 তো সব শুনছি, কিন্তু কবে আসবে?
তোমাদের জন্য কিন্তু বিরাট সুখবর, যা খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু clerkship, miscellaneous, I D O, M V I, tech non tech, P S C assistant teacher এইগুলো কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই আসার একটা প্রভূত সম্ভাবনা আছে নতুন নোটিফিকেশান, অর্থাৎ ভোটের আগে কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যাবে। এবং মোটামুটি এই চার পাঁচটা নোটি পাঁচটা থেকে ছটা নোটিফিকেশান কিন্তু ফেব্রুয়ারির থার্ড সেকেন্ড উইকের মধ্যে কিন্তু সবকটা নোটিফিকেশান চলে আসবে। এছাড়া লিপস্টক, ড্রাফটসম্যান এই যেগুলো আছে এগুলোও কিন্তু মোটামুটি আশা করা যায় ভোটের আগে কিন্তু সব নোটিফিকেশানের ফর্ম ফিল আপ হয়ে যাবে। তাই দেরি না করে অবশ্যই ভালো করে পড়াশোনাটা কিন্তু করো। এগুলোর ভ্যাকান্সি কীরকম থাকতে পারে, ভ্যাকান্সি নিয়ে এখনও প্রপারভাবে তো কিছু জানা যায়নি, তাও তোমাদের একটা আন্দাজ দিতে পারি আমরা। ক্লার্কশিপে হয়তো গেস করা যেতে পারে সাড়ে চার পাঁচ হাজার ভ্যাকান্সি থাকতে পারে নতুন ক্লার্কশিপে। এই ক্লার্কশিপে কিন্তু নয়, এই ক্লার্কশিপে কিন্তু ভালো ভ্যাকান্সি আছে, এই নিয়ে আমরা একদিন আলোচনা করব প্রপারভাবে। আগেও ভিডিওতে আলোচনা করা আছে, আবার একদিন আলোচনা করব এই Clerkship নিয়ে। নতুন ক্লার্কশিপেই অ্যারাউন্ড চার হাজার ভ্যাকান্সি আসতে পারে, মিসলেনিয়াসে তো মোটামুটি ধরো সাড়ে সাত ছশো ছশো সাড়ে ছশো আসতে পারে। আইডিওতে একশোটার কাছাকাছি ভ্যাকান্সি আসার কথা রয়েছে, কারণ এগুলো তো স্পেশালাইজড পরীক্ষা। মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর টেকনিক্যালে পঞ্চাশ থেকে ষাটটা এবং নন টেকনিক্যালে হয়তো খুব জোর সত্তর থেকে আশিটা, এরকম এই অ্যারাউন্ড আসতে পারে, বেশি কম হতে পারে। অ্যাসিস্ট্যান্ট টিচারও মোটামুটি হয়তো ছশো সাতশো ভ্যাকান্সি কিন্তু থাকবে। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। ও আচ্ছা আচ্ছা ওয়েট, আরও একটা ভালো খবর আছে তোমাদের অনেকের জন্যই। এখানে আমরা দেখো একটা হেডিং দিয়েছি নোটিফিকেশান ইয়েট টু কাম, আরও কী কী নোটিফিকেশান আসতে পারে। এই তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান হলো fire fire operator. Fire operator তোমরা সকলেই জানো, ফায়ার অপারেটর একটা ভালো চাকরি। অর্থ দপ্তর থেকে কিন্তু এটার হাজারটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছিল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। সেটা যারা পিএসসিতে ডেপুটেশনে যায় অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিট, তাদের পক্ষ থেকে শুনেছিলাম যে জিজ্ঞেস করা হয়েছিল যে অনুমোদনের ব্যাপারে, তো দপ্তর গ্রিন সিগন্যাল প্রায় দিয়ে দিয়েছে, এই ভ্যাকান্সি কিন্তু আসার সম্ভাবনা আছে। এবার কতগুলো ভ্যাকান্সি আসবে সেটা সম্পূর্ণভাবে দপ্তরের উপর নির্ভর করছে। এছাড়া রয়েছে বহু প্রতীক্ষিত school S I, school S I vacancy কিন্তু আসবে, school S I vacancy আসবে, মোটামুটি ভোটের আগে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। এবং ভিডিও যেতে যেতে একটা খবর আরেকটু দিয়ে দিই, সেটা হচ্ছে পিএসসি উনত্রিশ তারিখ অবধি এডিট উইন্ডো ছিল, সেটা বাড়িয়ে পাঁচ তারিখ করেছিল এবং তারপর বাড়িয়ে কিন্তু সাত তারিখ করে দিয়েছে। এবং তোমাদের যাদের সেন্টার নেম বা বিভিন্ন বিষয় নাল আসছিল, তোমরা কিন্তু সেগুলো এডিট করে নিতে পারবে। এবং আরও একটা বিষয়, অনেকের কিন্তু কাস্ট চেঞ্জ হচ্ছে না এডিট উইন্ডোতে, তো এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। পিএসসি হয়তো পরবর্তীতে কাস্ট চেঞ্জের অপশান দেবে, যেহেতু পিএসসি পুরনো ওবিসি লিস্ট অনুযায়ী ফর্ম ফিল আপ করাচ্ছে।
তাই কাস্ট চেঞ্জের অপশান নিশ্চয়ই দেবে, সেই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এবং কাস্ট সার্টিফিকেট আপলোড করতে বলার ব্যাপার, সেটা কাস্ট সার্টিফিকেট হোক, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হোক বা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন হোক, যেটাই আছে তোমরা কিন্তু আপলোড করে দাও। এবং কারো ক্ষেত্রে ওবিসি সার্টিফিকেট বিশেষ করে অনেকে রিভ্যালিডেশনে ইন প্রসেস আছে, তারা কিন্তু পুরোনো সার্টিফিকেটটা আপলোড করে দিতে পারো, নতুনটা এলে পরে সেটা দেখিয়ে দেবে, কারণ তোমাদের নিজেদের দোষে তো হচ্ছে না, প্রশাসনিক ঢিলেমির জন্য দেরি হচ্ছে, সেটা পিএসসি বুঝবে অবশ্যই। তো এই ছিল আজকের ভিডিও, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের উত্তর দেওয়ার জন্য আবারও মুখিয়ে থাকবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।